আরে রোদিতে রান্না করতে অনেক কষ্ট না?
কষ্ট মানে ইয়ে রান্না করার সেই কষ্ট, রোদে মুখ ফুরি যায়, রোদে মুখ কেরম কেরম কালো হয়ে গেছে দেখতে পাচ্ছ?
আয় হায় রে, স্পেশাল করে দেবো শহরে নি।
হ্যাঁ হ্যাঁ রে, এত ফেসের দরকার নাই আমার, নাহলে একবার সাহায্য করি ইয়েন বলে না, আমি যে ঘুরে যাইতে আছি ইয়েন না।
তো কে কে রান্না করার, কে কে রান্না করার?
দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়া রান্না করি, ভাজি করি, আর ভেন্ডি রান্না করি। দেখো বাজু মিষ্টি কুমড়ার সর বেশি দিব মনে
আসলে গ্রামে খোলা আকাশে রান্না করা অনেক কষ্ট হয় দেখুন, কিন্তু আমাদের ঘরে এখন অতিরিক্ত গরম তো, সেই জন্য চুলাটা বাইরে রাখছে, কিন্তু বাইরে ফাতা দিয়ে রান্না করতেছে। আরে
আরে আরে করে বসে বসে রয়েছে না কেন উড়া ইয়ে আমি রান্না করি কেন বলে না। আর ইয়ে
বেশি কষ্ট না রান্না,
কষ্ট না তাই কইলে ওই যে না রান্না বয়ে যেন উঠেনি।
জীবনটাই কষ্ট। যে জীবনে যত কষ্ট করবো তত লাভ।
আমি রাঁধতে পারি না, তোমরা কো আমি রাঁধতে পারি না, যা রাঁধতে পারি পারি।
রান্না করতে যত কষ্ট হয়, রান্না করার জিনিসগুলো আনি দেওয়া তার চেয়ে বেশি কষ্ট।
আমি কষ্ট, আমি যে রান্না করি আমার কষ্ট না তো আমার আমি কি কষ্ট?
কষ্ট না?
শুধু আনো আর খাওয়া আর রাঁধে দিলে আনো কামাই করো, আর আমি তো রান্না করি বাদলে আমার লাগে। ঘুম
তোমার বাগ নাই, আপনার কাছে আমি খাম।
লাগে না, তোমরা আগে চাইতে ঘুম না দি চুলুল আরো না বেকিং গাড়ি এলাইতে অর্ধেক তো গাড়ি এলাইছে, আর দেখলে এইগুলো গাড়ি এলাইছে।
আসলে জীবনটা অনেক কষ্টের, সে যত বেশি কষ্ট করে সে তত বেশি সুখ অনুভব করে আর কি।
গরম তো আহারে,
তো চিন্তা করো, তুমি এখন গরমে রান্না করার যে অনেক কষ্ট হয়, যারা অন খেতে কাজ করে, মাঠে কাজ করে, মাটি কাটে, এদের কি অবস্থা?
ওদেরও কষ্ট আমাদেরও কষ্ট, কষ্ট কারো না আছে নাই।
হ্যাঁ, এবার চিন্তা করো, একজন পুরুষ মানুষ কত কষ্ট করে টাকা ইনকাম করে,
কষ্ট একজন মহিলা মানুষ যে কাম করে বাইরে, ওদের কষ্ট না, শুধু পুরুষের নিয়ে কষ্ট হয়। হ্যাঁ
ওরা ওদের ওরা কি বাইরে রোদে কাজ করেনি?
তো করো না, বলিছে না ভাই। আরে আর কামালে সাথে আনিতে দেখা।
এ সাথী আনিদের বাবা কি আদর, আর তাদের কি লে
ও এই আর তোমরা রয়েছে আমার থাকবে, আমি কি রোদে থাকবো?
সাথে লাগবে না, সাথে যা
হ্যাঁ আমাকে গরম হয়েছে।
একটু বুঝক কষ্ট, মানুষ যে এত কষ্ট করে ইনকাম করে একটু বুঝক।
ইনকাম আমি বুঝি, যার কে যে কষ্টটা ওদেরও কষ্ট আছে, যে সংসার চালায় এরও কষ্ট আছে। আমাদের কষ্টের জীবন তো, সবাই আমাদের সাপোর্ট করে লাইক কমেন্ট করবেন সবাই, ভালো থাকবেন।
হ্যাঁ, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। এই বদ্ধপুরে রোদে ফুরে এখন রান্না করতেছে, আমরা আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। এই লার্কির চুলায় এসে পাতা পাতা দিয়ে রাঁধতে রাঁধতে জীবন শেষ।